স্বাগতম স্বাগতম দীপক অধিকারী স্বাগতম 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 দীপক অধিকারী স্বাগতম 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 বন্দে মাতরম। দীপক অধিকারী স্বাগতম দীপক অধিকারী স্বাগতম স্বাগতম দীপক অধিকারী স্বাগতম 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 দীপক অধিকারী স্বাগতম। বন্দে মাতরম।
আপনারা প্লিজ, আপনারা সবাই ছেড়ে দিন, ছেড়ে দিন। আমি সবাইকে অনুরোধ করবো, পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো, আমাদের এখন আমাদের বিশিষ্ট আমাদের সাংসদ বক্তব্য রাখবেন, প্লিজ সবাই।
আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সাংসদ, বর্তমান আপনয় মানুষের জনপ্রিয় অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। আজ কংগ্রেসের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী দীপক সরকার মহাশয় এবং সাথে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যা। আপনারা আমরা উপস্থিত হয়েছি, সকলের কাছে আসন গ্রহণ করুন। উনি প্রেস মিডিয়া প্রেস মিডিয়াকে অনুরোধ করছি মঞ্চের মধ্যে ভিড় না করে।
হ্যালো হ্যালো, আমি অনুরোধ করবো, সামনে বাচ্চাগুলো রয়েছে, চাপা পড়বেন প্লিজ, কোনো দুর্ঘটনা ঘটতে।
রাম মন্দির হবে, এইসব নিয়ে রাজনীতি হচ্ছে। আজকে রাজনীতি হচ্ছে, আচ্ছা আপনারা হিন্দু, তাহলে আপনারা একে ভোট দেবেন, আপনারা তো মুসলিম, আপনারা ওকে ভোট দেবেন। আজকে রাজনীতি হচ্ছে মা আকাশটা ভালো থাকবে। আজকে রাজনীতি হচ্ছে সেনাদেরকে নিয়ে। আজকে রাজনীতি একদম আলাদা। আজকে রাজনীতি কিন্তু মানুষকে নিয়ে ভাবছে না, আজকে রাজনীতি কিন্তু দরিদ্রকে নিয়ে ভাবছে না, আজকে রাজনীতি কিন্তু যুবককে নিয়ে ভাবছে না, আজকে রাজনীতি কিন্তু কৃষকদেরকে নিয়ে ভাবছে না। আজকে পুরোটাই ধর্ম নিতে ধর্ম নিয়ে হয়ে গেছে রাজনীতি। এই ব্রিটিশরা আমাদের উপর দুশো বছর রাজ করেছিল শুধু একটাই কারণ, এই ধর্ম দেখিয়ে দেখিয়ে দুশো বছর রাজ করেছিল আমাদেরকে। আজকে আমরা আবার এই সত্তর বছর পিছনে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে শুধু এইটুকু অনুরোধ করতে এসেছি, ধর্মের রাজনীতিকে বেরোতে হবে, তাহলে আমরা কোনোদিন এগোতে পারবো না। আমি না হিন্দু না আমি মুসলিম, আমার ধর্ম হচ্ছে আমি ভারতবাসী, এইটাই সবচেয়ে বড় ধর্ম।
দেশ দেশ এগোলে শুধু আমি, আপনি, কালিয়াগঞ্জ, মালদা, পশ্চিমবঙ্গ নয়, দেশ এগোলে প্রত্যেকটা মানুষ ভারতবর্ষে যেখানে আছে, সে দিল্লি হোক, কর্ণাটক হোক, কন্যাকুমারী হোক, কাশ্মীর হোক, প্রত্যেকটা মানুষ এগোবে যদি দেশ এগোয়। কিন্তু না, আজকে প্রচারটাই অন্য। এই যে সব কথাগুলো বললাম, তথ্যগুলো, এগুলো সমস্ত জিনিস তথ্য আছে, আমি আর আপনি বলছেন না, প্রত্যেক কাছে স্মার্টফোন আছে, আপনারা ফোন ঘাটলেই এই তথ্যগুলো পেয়ে যাবেন। যখন তথ্যের কথাই হচ্ছে তাহলে আপনাদের এটাও জানিয়ে রাখি, আপনারা কি জানেন গত পাঁচ বছরে সবচেয়ে বেশি সেনারা শহীদ হয়েছে আমাদের দেশে? এটা নিয়ে কেউ বলছে না। আপনারা কি জানেন গত পাঁচ বছরে কাশ্মীরে যুবকরা হাতে বন্দুক নিয়ে জঙ্গি হয়েছে? এটা কেউ বলছে না। আচ্ছা, আপনারা কি জানেন এই গত পাঁচ বছরে সবচেয়ে বেশি কৃষকরা সুসাইড করেছে আমাদের দেশের মধ্যে? এইটা নিয়ে কেউ আলোচনা করছে না, কারণ এটা আপনাদের কাছে আনাই যায় না। এটা আমি বলছি না, এটা তথ্য আছে, আপনারা মোবাইল ঘাটলে সমস্ত জিনিস আপনারা পেয়ে যাবেন। গরিবরা গরিব হয়ে গেছে, বড়লোকরা আরো বেশি বড়লোক হয়ে গেছে। একশো কোটির চেয়ে বেশি লোকের কাছে জলের সমস্যা আমাদের দেশের মধ্যে। এখনো তিন কোটি বাড়ি আছে আমাদের দেশে যেখানে এখনো ইলেকট্রিসিটি পৌঁছতে পারেনি। এটা আমি বলছি না, এটা তথ্য আছে। আমি প্রথমেই বলছি, প্রথমে বলেছিলাম আমি কাউকে ছোট বড় করবো না, কিন্তু হ্যাঁ এইটুকু আপনাদেরকে নিশ্চয়ই বলবো যে কোন সরকার আপনাদের জন্য কাজ করেছে, কোন প্রার্থী আপনার জন্য কাজ করেছে, সেটা নিয়ে নিশ্চয়ই ভাবনার সময় চলে এসেছে। মিথ্যে প্রচারে যাবেন না, নিজের ভোটটা নিজে দেবেন। আর চলে আসি আমাদের প্রার্থী কানাইলাল বাবু নিয়ে। এটুকু বলবো, উনি এখানকার ভূমিপুত্র, এখানে এখানেই থাকবেন, এখানে ছেড়ে কলকাতা যাবেন না, বা এখানে ছেড়ে অন্য কোনো দলে যাবেন না, বা অন্য কোনো রাজ্যে যাবেন না। আপনাদের সামনে থাকবেন, আপনাদের পাশে থাকবেন, আপনাদের হয়ে কাজ করবেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করতে এসেছি যে এই নির্বাচনটা দু হাজার উনিশের নির্বাচনটা উন্নয়ন নিয়ে হোক। এই যে স্কুল হয়েছে, হসপিটাল হয়েছে, অমুক হয়েছে, তুমুক হয়েছে, রাস্তাঘাট হয়েছে, কিন্তু আপনারা কি জানেন আমাদের সরকার যেদিন দু হাজার এগারোতে এসেছিল, সরকারের মাথার উপরে কত টাকা দেনা ছিল? আমার বাড়ি আর গাড়ি দুটোই লোনে, প্রত্যেক মাসে আমার বেশ দু তিন লাখ টাকা লোনে চলে যায়। তো আমার মাথায় চিন্তা হয় এই টাকাগুলো কোথা থেকে নিয়ে আসবো। হ্যাঁ সত্যি, লোন মানে বুঝতেই পারছেন, যারা লোন নিয়েছে তারা বুঝতেই পারছেন কি মাথার উপরে একটা চাপ থাকে। কিন্তু আমাদের সরকারের মাথার উপর দু তিন লাখ টাকা লোন ছিল না। সাত বছর আগে যখন দিদি সরকার এলেন তখন রাজ্যের মাথার উপরে ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা দেনা।
প্রত্যেক বছর আমাদের সরকারকে সাতচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার কোটি টাকা ঋণ শোধ করতে হয়। তারপরেও দিদি সবারই মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে, প্রত্যেকটা মানুষের সামনে দাঁড়িয়ে আছে, হয় কৃষক হোক, স্টুডেন্ট হোক, যেই ধরনের লোক হোক না কেন, দিদি তাদের সামনে তাদের পাশে একটা হাসি মুখ ফোটানোর চেষ্টা করছে। কিন্তু না, আজকের রাজনীতি একদমই আলাদা। আজকের রাজনীতি হচ্ছে ছোট বড়, আজকের রাজনীতি হচ্ছে এই চোর এটা বলো, আজকের রাজনীতি হচ্ছে অন্য। আপনারা বিশ্বাস করুন, আপনারা টিভি খুললে দেখতে পাবেন যে কোনো নিউজ চ্যানেলে এত বেশি নেগেটিভিটি, এত বেশি কি যে প্রকল্প, যেখানে আঠাশ হাজার চেয়ে বেশি বেশি ইউথকে একটা লোন দেওয়া হয়েছে সে যেন গাড়ি কিনতে পারে, স্কলারশিপ। অনেক ছাত্রছাত্রীরা আছে যারা পড়াশোনা খুব ভালো, কিন্তু তাদের কাছে হয়তো উপযুক্ত টাকা পয়সা নেই, সেইখানেও দিদি স্কলারশিপ দিয়েছে। আমি বলবো স্বাস্থ্যসাথী, যেখানে পাঁচ লাখ টাকা করে বিমা দেওয়া হয়। আমি এটুকু বলতে এসেছি যে আজকে রাজনীতি উন্নয়ন নিয়ে হোক, আবার কাউকে ছোট করতেই হবে না।